পাষাণ বন্ধুরে, আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। প্রথম দেখায় মন কারিলি, মিষ্টি কথা কইয়া রে বন্ধু, মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া। ও তোর প্রেমের টানে জীবন যৌবন দিলাম সপিয়া। তোর প্রেমের টানে জীবন যৌবন দিলাম সপিয়া। আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। জানতাম যদি মুখের কথা ছিল বিষমাকারে বন্ধু, করতাম না প্রেম এই জীবনে, থাকিতাম একলা। এখন চিতার আগুন বুকের মাঝে জ্বলে গইয়া গইয়া। চিতার আগুন বুকের মাঝে জ্বলে গইয়া গইয়া। আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধুরে, আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। এতদিনের ভালোবাসা গেলি রে বলিয়া রে বেঈমান, না জানিয়া না বুঝিয়া গেলি রে চলিয়া। তুই বিহনে পরাণ আমার কান্দে ছটপট কইরা, তুই বিহনে পরাণ আমার কান্দে ছটপট কইরা। ভুল করেছি তোরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধুরে, আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া। আমি।